আজকে নতুন একটা আপডেট, নতুন সিনেমা নিয়ে। দেব এবং Mithun Chakraborty আবারও নতুন সিনেমা নিয়ে আসতে চলেছে। তাদের সঙ্গে বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিণ, তিনি থাকছেন এই ছবিতে। তাসনিয়া ফারিণ কারাগার এবং লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তাকে অভিনয় করতে দেখা গেছে। তারপর অতনু ঘোষের ছবি আরও এক পৃথিবীতেও অভিনয় করেছেন তাসনিয়া এবং সেই সিনেমার জন্য তাসনিয়া ফারিণ সেরা নবাগত অভিনেত্রী হিসাবে ফিল্মফেয়ারে পুরস্কারও জিতেছিলেন। এবার আবারও ফিরে এলেন টলিউডে। এই সিনেমাটা পরিচালনা করছেন অভিজিৎ সেন আর প্রযোজনার দায়িত্বে রয়েছে দেব এবং অতনু রায়চৌধুরী। ইতিমধ্যেই তাদের এই জুটির ছবি হ্যাট্রিক করে ফেলেছে। তিন তিনটে ছবি মুক্তিও পেয়ে গেছে, টনিক, প্রজাপতি এবং প্রধান। আর এই তিনটে ছবি বক্স অফিসে ভালো হিটও হয়েছে। এবার তাদের চতুর্থ ছবি আর এই ছবির নাম প্রতীক্ষা। তবে কিন্তু এবার আর শীতের ছুটিতে মুক্তি পাচ্ছে না এই ছবিটা, বরং তখন দেবের খাদান ছবি রিলিজ হবে। আর এই ছবিটা একটি পারিবারিক ছবি হবে। বাকি আপডেট কিছু জানা যায়নি এই সিনেমাটার ব্যাপারে। নভেম্বর মাসে শুটিং শুরু হবে আর এই ছবির একাধিক শুটিং হবে লন্ডনে আর বাকি অংশ হবে কলকাতায়। সন্দীপ দাস এই ছবির চিত্রনাট্য লিখেছেন, বর্তমানে গল্প ফাইনাল হয়ে গেছে। মাঝে একবার শোনা গেছিলো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকবে এই ছবিতে, কিন্তু এখন জানা গেল সেটা কিন্তু একদম হচ্ছে না, বরং প্রজাপতির পর ফিরছে দেব এবং মিঠুন চক্রবর্তীর জুটি। এই জুটির ছবি আগেও হিট হয়েছে, এবার কি হবে সেটাই দেখার পালা। অন্যদিকে দেব তার টেক্কা ছবি শুটিং শেষ করলেন, সৃজিত মুখোপাধ্যায় ছবিটা পরিচালনা করছেন এবং পুজোতে মুক্তি পাবে। দেব ছাড়াও ছবিতে স্বস্তিকা মুখোপাধ্যায়, টোটা রায় চৌধুরী, রুক্মিণী মৈত্র, সৃজা দত্ত এবং আরও অন্যান্যরা থাকবে। আর এছাড়াও খাদান তো আছেই। তো এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট, আর আরও আপডেট পেতে আমার সাথে জুড়ে থাকুন।